يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের উদ্দেশ্য বলতেছেন, দুনিয়ার ইমানদারেরা, তোমাদের জন্য আমি এই রোজা নামক ইবাদতটা তোমাদের উপরে ফরজ করে দিলাম। এই ফরজটা শুধু তোমাদেরকে দিয়েছি বা দিলাম এমনটি নয়। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তী যারা ইমানদার ছিল, পূর্ববর্তী নবীর উম্মতদের উপরে আমি রোজাটা ফরজ করেছিলাম। এই ফরজ বিধানটা তোমাদের উপরে আমার পক্ষ থেকে নির্ধারিত লিখে দিয়েছি, আমি নির্ধারণ করে দিয়েছি, অর্থাৎ এটা অপরিবর্তনীয়, অলঙ্ঘনীয়। এটা তোমাদের জন্য আমার পক্ষ থেকে নির্ধারিত ইবাদত। এইটা এই জন্য আমি তোমাদেরকে দিয়েছি, লাআল্লাকুম তাত্তাকুন, হে ইমানদারেরা, তোমরা যেন মুত্তাকি হতে পারো, তোমাদের ভিতরে যেন তাকওয়া, খোদা ভীতি যেন জাগ্রত হয়। এই জিনিসটা মূলত তোমাদেরকে আমি দিয়েছি এই কারণে যাতে করে তোমরা খোদা ভীতি অর্জন করতে পারো, তোমাদের ভিতরে যেন আমার ভয়টা জাগ্রত হয়। এই জন্য তোমাদেরকেও যেরকম আমি রোজাটা ফরজ করেছি, অন্যান্য নবীর উম্মতদের উপরে এই রোজাটা ফরজ করে দিয়েছিলাম যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে এই রোজাটা কিন্তু সাধারণ মানুষের উপরে ফরজ নয়, শুধুমাত্র যারা ইমানদার, যারা মুসলমান হবে, যারা আল্লাহর উপরে ঈমান আনবে, এই লোকগুলোর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানটা নির্ধারিত, অন্য কোনো সাধারণ মানুষের উপরে নয়। আর এটার উদ্দেশ্য হচ্ছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে মানুষেরা মুত্তাকি হতে পারে, পরহেজগার হতে পারে, খোদা ভীতি অর্জন করতে পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই বিধানটা দিয়েছেন। তাহলে এখান থেকে আমরা দুইটা জিনিস জানলাম, সেটা হচ্ছে রোজাটা আমাদের উপরে ফরজ, সেটা হচ্ছে কোন মাসে? রমজান মাসে। আর এইটা অন্যান্য নবীর উম্মতদের উপরে ফরজ ছিল। আর এইটা আল্লাহ রাব্বুল আলামিন এই কারণে করেছেন যাতে করে ইমানদাররা যেন তারা খোদা ভীতি অর্জন করতে পারে। বলুন সুবহানাল্লাহ। এখন মূল পয়েন্ট আসেন, খোদা ভীতিটা কি জিনিস? মা হুয়া তাকওয়া, আর তাকওয়া ও হা হুনা, তাকওয়াটা কি জিনিস? এই জিনিসটা বুঝতে হলে আপনাদেরকে একটু ধৈর্য সহকারে আলোচনাটা শুনতে হবে শেষ পর্যন্ত। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার ইমানদারেরা যেন তাকওয়া অবলম্বন করতে পারে এই জন্য আমি রোজাটা ফরজ করেছি। তাহলে রমজান মাসে রোজা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন এই কারণে যাতে করে আমরা খোদাভীতি অর্জন করতে পারি। এখন এই খোদাভীতি বা তাকওয়াটা কি জিনিস, এই জিনিসটা একটা জানা প্রয়োজন আছে কিনা বলেন।
অবশ্যই প্রয়োজন। এবং এই জিনিসটা যদি আমরা না বুঝি তাহলে রোজার শিক্ষা থেকে আমরা বঞ্চিত হব। আমরা রমজান মাস আসলে তারাবির নামাজ কয় রাকাত পড়ব, আট রাকাত পড়ব না বিশ রাকাত পড়ব, এই নিয়ে বিতর্ক করি করি কিনা বলেন? এইটা আসলে মূল জিনিসটা থেকে মানুষকে সরিয়ে রাখা, এগুলাও একটা শয়তানি ওয়াসওয়াসা। মানুষকে মূল রোজা নামক ইবাদতটা থেকে, মূল শিক্ষা থেকে, মূল বিষয়টা থেকে মানুষকে দৃষ্টি ভিন্ন দিকে নিয়ে যাওয়ার জন্য এই ধরনের একটা বিতর্ক কিন্তু আমাদের সামনে আসে। আপনি যদি বারো রাকাত পড়তে পারেন, আপনি যদি আট রাকাত তারাবি পড়েন পড়েন কোনো সমস্যা নেই। আবার যারা বিশ রাকাত পড়বেন, বিশ রাকাতের মোটটাও সহি, দুইটাই হাদিস থেকে বর্ণিত। সুতরাং আপনি আট রাকাত পড়ুন সর্বনিম্ন, বারো রাকাত বিশ রাকাতটা পড়তে পারবেন, দুইটা মতই সহি রয়েছে। সুতরাং এইগুলো নিয়ে খামোখা বিতর্ক করে আমরা নিজেদের ক্ষতি করব না, কারণ এই ছোটোখাটো বিষয়গুলো নিয়ে ইখতিলাফ করলে আমাদের ক্ষতি আছে না নাই বলেন? এই ছোটোখাটো বিষয় নিয়ে আপনারা জানেন আমাদের মুসলমানদের একটা জ্ঞান বিজ্ঞান এবং সভ্যতার একটা লীলাভূমি ছিল বাগদাদ, ইরাকের রাজধানী বাগদাদ। এই বাগদাদটা যখন জ্ঞান বিজ্ঞান সভ্যতায় গোটা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিল, তখন এই মঙ্গোলিয়ার শাসক হালাকু খান কিন্তু এই বাগদাদটা আক্রমণ করেছিল। এবং ওই সময়ে যেদিন বাগদাদ শহর আক্রমণ করে জ্বালিয়ে দেওয়া হচ্ছিল, হাজার হাজার মানুষকে যখন মৃত্যুবরণ বা তারা হত্যা করতেছিল, ওই দিনও কিছু জায়গায় কিন্তু মুসলমানেরা একটা বিষয় নিয়ে বিতর্ক করত, সেটা হচ্ছে মেসওয়াক করা সুন্নত না নফল। আমরা সকলেই জানি মেসওয়াক করা সুন্নত, আবার মিসওয়াকটা ডান মাড়ির ডান দিক থেকে শুরু করা এটাও সুন্নত। কিন্তু ওই দিন বিতর্ক চলতেছিল যে উপরের মাড়ি থেকে শুরু করব না নিচের মাড়ির নিচের পাটির মাড়ি থেকে শুরু করব, এই নিয়ে বিতর্ক চলতেছিল। আর ওই দিন হালাকু খান মুসলমানদের বাগদাদ নগরীটা ধ্বংস করে দিচ্ছিল, একদিনে ষাট হাজার মুসলমানদেরকে হত্যা করেছিল। কিন্তু আমরা মুসলমান কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে নিয়ে আমরা ইখতিলাফ করেছিলাম, এতে আমাদের ক্ষতি হয়েছে না লাভ হয়েছে বলেন? ক্ষতি হয়েছে। এই কারণে ছোটোখাটো বিষয়গুলো আলেম ওলামা দেখবেন, এইগুলো নিয়ে সাধারণ মানুষের বিতর্ক করার কোনো প্রয়োজন নেই। এখন আসুন, মা হুয়া তাকওয়া, তাকওয়াটা কি জিনিস, তাকওয়া কাকে বলে? এই তাকওয়ার বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই। সেটা হচ্ছে এই তাকওয়াটা এমন একটা জিনিস যেটা মুসলমানদেরকে, ইমানদারদেরকে এই রোজার মাধ্যমে অর্জন করতে হয়। আপনারা বলেন, দুনিয়ার সকল ইবাদতগুলো মানুষকে লৌকিকতা, মানুষকে দেখানোর জন্য হতে পারে, কিন্তু এই রোজাটা কিন্তু মানুষকে দেখানোর কোনো ইবাদত নয়। যে বান্দার ভিতরে, যে মানুষের ভিতরে ইবাদতটা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ভয় জাগ্রত থাকবে, শুধুমাত্র তারাই এই রোজাটা পালন করতে পারবে। এর বাইরে কোনো মানুষকে এই রোজা নামক ইবাদতটা করার সৌভাগ্য তার হবে না। এখন আপনারা বলেন, এই তাকওয়াটা কি জিনিস? তাকওয়াটার বিষয়ে আপনাদেরকে আমি ধারণা দিতে চাই। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু তিনি এই তাকওয়াটাকে চারটা বিষয়ের সমন্বয়ে একটা বিষয়কে তাকওয়া বলেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, চারটা জিনিস যার মধ্যে থাকবে ওই ব্যক্তিটা হবে মুত্তাকি এবং তার ভিতরেই থাকবে তাকওয়া। এক নম্বরের হচ্ছে আল খাউফু মিনাল জালিল, মানুষের অন্তরে একমাত্র ভয় থাকবে আল্লাহর। কার ভয় বলেন? আল্লাহ রাব্বুল আলামিনের। দুই নম্বরের হচ্ছে আল আমালু বিত্তানজিল, বান্দার প্রতিটি কাজ, প্রতিটি কর্ম একমাত্র কোরআন মোতাবেক হতে হবে। কি মোতাবেক? দুই নম্বর। তিন নম্বর হচ্ছে বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত লাভ করবে, আল কালাআতু বিল কালিল, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে যে নিয়ামতটা দিবেন ওই নিয়ামতের উপরে বান্দাকে সন্তুষ্ট থাকতে হবে। কয় নম্বর হলো? তিন নম্বর। আর চার নম্বর হচ্ছে আল ইস্তিদাদু মিন ইয়াউমির রহিম, আমি দুনিয়া থেকে চলে যাব, দুনিয়া থেকে আমাকে বিদায় নিতে হবে, এই চিন্তাটা সবসময় তার ভিতরে থাকবে এবং মৃত্যুর জন্য সার্বক্ষণিক প্রস্তুতি রাখতে হবে। এই চারটা বিষয় যার ভিতরে থাকবে, চারটা গুণ যার ভিতরে থাকবে, ওই ব্যক্তিটাই হবে মোত্তাকি। আর এই মোত্তাকি বান্দাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কিসের সুসংবাদ? জান্নাতের। এই যে রমজান মাস আসতেছে আমাদের, আর এক সপ্তাহ পরে রমজান মাস আমরা পাবো। এই রমজান মাসের ফজিলত এবং বরকত কম না বেশি বলেন? বেশি। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল, আল্লাহর নবী এভাবে মসজিদের মেম্বারে বসে আছেন, একটু পরে তিনি বললেন আল্লাহুম্মা আমিন, একটু পরে আবার বললেন আমিন, এরপরে আবার বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো আপনাকে কাউকে কোনো আপনাকে কোনো কিছু জিজ্ঞেস করলাম না, কিন্তু আপনি আমিন আমিন বললেন, এর কারণটা কি?
আল্লাহ রসুল বললেন, সাহাবীরা, এই মাত্র জিবরাইল আমিন এসে আমাকে খবর দিয়ে গেল, হে রসুল, আপনার উম্মতের মধ্যে যারা রমজান মাস পাবে কিন্তু সে নিজের গুনাহটা মাফ করে নিতে পারলো না, তার জন্য ধ্বংস। আমি বলেছি আমিন। আপনার উম্মতদের মধ্যে যারা জীবিত অবস্থায় বাবা মাকে পাবে কিন্তু বাবা মার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে নিজের গুনাহ মাফ করে নিয়ে জান্নাত অর্জন করতে পারলো না, সে হলো হতভাগা, তার ধ্বংস হোক। আমি বলেছি আল্লাহুম্মা আমিন। তিন নম্বরে জিবরাইল আমিন আমাকে জানিয়ে দিয়েছে, হে রাসূল, আপনার নাম স্মরণ করা হলো, আপনার নাম উচ্চারণ করা হলো, কিন্তু আপনার উপরে দুরূদ পাঠ করলো না, ওই বান্দাটা, ওই ব্যক্তিটা ধ্বংস হোক। আমি বলেছি আমিন। সুতরাং এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য ধ্বংস অনিবার্য। যারা রমজান মাস পেল কিন্তু রমজান মাসের খায়ের বরকত অর্জন করে নিজের গুনাহ মাফ করে নিয়ে জান্নাত অর্জন করতে পারল না, তার জন্য ধ্বংস। বাবা মা বেঁচে থাকলো, বাবা মার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে নিজের জীবনের গুনাহ মাফ করে নিয়ে জান্নাতটা লাভ করার সৌভাগ্য হলো না, তার জন্য ধ্বংস। যে আল্লাহর নবীর নাম স্মরণ করলো কিন্তু তার উপরে দুরূদ পেশ করলো না, তার ধ্বংস অনিবার্য।
Majhari T V, preaching Islam in different way. ইসলাম প্রচারে ভিন্ন ধারা।